আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রেডি হয়ে নিলাম, রিহানের স্কুলে যাব। আজকে রিহানের রিপোর্ট কার্ড দিবে, সো এর জন্য রেডি হয়ে নিলাম। আর রিহানের বাবা অফিসে চলে গেল, আমাদের একটু দেরি হয়ে গেছে, তো আমি ওকে নিয়ে যাব। দেখি আজকে ও রেজাল্টটা কি হয়, আর আপনাদের অবশ্যই জানাবো। আর আপনারা অবশ্য ওর জন্য একটু দোয়া করবেন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমি খুবই টেনশনে আছি, রিহানও খুব এক্সাইটেড, ও কী পুরস্কার পাবে আমরা এখনও জানি না। তো ও ম্যাথ অলিম্পিয়াডে পুরস্কার পেয়েছিল, তো ওটার একটা পুরস্কার সে পাবে, এটা আমরা জানি যে ম্যাথ বেস্ট ইন ম্যাথ ও পাওয়ার কথা। তো ওইটাই ওয়েট করতেছি, আর ওয়েট করতেছি যে রেজাল্টটা কী দেয়।
So let me tell you the name of the student of the year and one of the top three students also. It goes to none other than Mohammad Abrar Fayez Rihan.
Incredible.
Congratulations, Rihan. Congratulations.
Rihan, Rihan, assistant লাগবে রিহান।
You can take the back to carry.
অ্যানাউন্সমেন্টটার পর আমার গর্বে বুকটা ফুলে উঠলো, অন্যরকম একটা অনুভূতি যেন আমি জিতে গেলাম, এরকম একটা অনুভূতি ফিল হচ্ছিল। তো ওদের ছবি তোলা হলো, ছবি তোলার পরে যে গার্জিয়ানরা বসেছিল এখানে, আর এখানে তো মনে করেন যারা শুধু পুরস্কার পেয়েছে তারাই এসেছে। তো অনুষ্ঠানটা অডিটোরিয়ামে হওয়ার কথা ছিল, তো অডিটোরিয়ামে হয় নাই, ওখানে কি যেন একটা এক্সাম চলতেছে। তো শেষ বিদায়, বন্ধুর থেকে বিদায় নিচ্ছে রিহান, আর দেখা হবে না ওদের সাথে। স্কুল প্রাঙ্গণ সব কিছু মিলায় ওর মনটা খুব খারাপ হয়ে গেছে। এই যে ফুড শপগুলো, যে ফাস্টফুডের দোকানগুলো, এখান থেকে মাঝে মাঝে ও খাবার কিনতো, তো ওর সব কিছু মিলে ওর মনটা একটু খারাপই। সবার কাছ থেকে, ম্যাডামের কাছ থেকে, ম্যাডামদের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, মানে ফ্রেন্ডদের কাছ থেকে, সবার কাছ থেকে বিদায় নেওয়া হলো। এই যে চাচারা গেটে দাঁড়ান চাচারা, ওনারা আমাদের অনেক সময় যে যাওয়ার সময় হেল্প করতেন, রিক্সায় তুলে দিত রিহানকে। তো ওনাদের খুবই আসলে খারাপ লাগতেছে, ওনাদের থেকে বিদায় নেওয়া হলো। তো চলে আসলাম বাসায়।
বাসায় চলে আসছি, আর এসেই রিহান একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে সে একটু কি খেলতেছে দেখি, গেমস, চেস চেস খেলতেছে সে। আর রিপোর্ট কার্ড আজকে দিছে ওর। তো আজকে আমার খুবই খুশির দিন, আমার সবচেয়ে আনন্দের দিন আজকে। তো ও আজকে ফার্স্ট হয়েছে, top student, top student, student of the year, best in math R best in Bangla. ও চারটা ট্রফি পাইছে। আমার অনেক আনন্দের দিন, অনেক গর্বের দিন আজকে। তো আমি আশা করি নাই যে ও ফার্স্ট হবে, কেন আশা করি নাই সেটা বলছি। ওর একটা পরীক্ষা লাস্ট মিডে খারাপ হয়েছিল, সামান্য একটু খারাপ হয়েছিল। তো ভাবছিলাম যে ফার্স্ট না হলেও সেকেন্ড হবে। ও বলছিল মা আমি ফার্স্ট না হলেও সেকেন্ড হবো, আমি একটা ট্রফি পাবো। সো আমরা ব্যাগ নিয়ে গেছিলাম এই জন্য। আর আমি জানি যে ও ম্যাথ অলিম্পিয়াডে ও পুরস্কার পাইছিল, তো যার জন্য ও বেস্ট ইন ম্যাথ হবে ওটা আমরা জানতাম। তো তো একটা দুটা ট্রফি পাবে, কিন্তু চারটা ট্রফি পাবে এটা ভাবি নাই। টিচারদের কাছ থেকে যখন ও বিদায় নিচ্ছিল, তো টিচাররা ওকে খুব আদর করতেছিল, বলতেছিল যে তোমাকে খুব মিস করব।
তুমি চলে যাচ্ছ, দোয়া করি। সবাই দোয়া টোয়া করে দিল। তো আপনারাও দোয়া করবেন এইভাবে যেন আমার ছেলেটা যেন ভবিষ্যতে ভালো করতে পারে। তো আপনারা ওর জন্য একটু দোয়া করে দিবেন।
প্রচুর গরম রোদ, এর মধ্যে একটু বের হয়ে পড়ছি বাচ্চা কাচ্চাদের রেখে, ওড়না পিকো করাতে হবে। তো টুকিটাকি কাজ থেকে যাচ্ছে, এগুলোই হেবে করে সারতেছি। রিহান বাবা সময় পাচ্ছে না, তো এই যে পিকোর দোকানে চলে আসছি, দুইটা ওড়না পিকো করাবো। সে দুদিন এর আগে দুই দিন ঘুরে গেছি, তো আজকে আসছি আবার পিকো করানোর জন্য। এত রোদ, রোদে অস্থির অবস্থা, মানুষজন দেখি ছাতা টাতা নিয়ে বের হয়েছে।
অলিভ দরজার কাছে এসে ম্যাও ম্যাও করতেছে, আমাকে ডাকতেছে, দরজাটা খুলে দেওয়ার জন্য বলতেছে, আয়। হ্যাঁ খুলে দিচ্ছি, যা। হ্যাঁ ওই যে যাবে ও, ও আমাকে ডাকতেছে, আমার কোলে বসলো। তো আমি বললাম যে এখন বসো না, আমার কাজ আছে। তো বুঝলো, নেমে গেল। নেমে আমাকে বলতেছে দরজাটা খুলে দাও, যে দরজার কাছে এসে মিউ মিউ করতেছে, দরজাটা খুলে দিলাম, সে চলে গেল।
আজকে আমাদের দাওয়াত আবারও সেই বুফে বাফেট লাউঞ্জে, আমাদের জন্মদিনের দাওয়াত, চাঁদনির মেয়ের জন্মদিন, ফার্স্ট জন্মদিন, তো ওখানে আমাদের দাওয়াত। আব্বুর উকিল মেয়ে, তো ওই যে হালিম আঙ্কেল আমরা যে সবসময় বলি, ওনার মেয়ে, ওনার মেয়ে মানে ওনার মেয়ের ঘরে নাতনির জন্মদিন। আমরা এখন জন্মদিনের দাওয়াতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। বাচ্চারা খুবই এক্সাইটেড, ওরা আগে আগে রেডি হয়ে গেছে, আগে আগে রেডি হয়ে ওরা চলে গেছে ওই পাশে দাদা দাদির কাছে।
বার্থডে পার্টিতে আমরা চলে আসছি। দেখেন আনাইজার বার্থডে, ছোট্ট বেবি আনাইজা। তো পিঙ্ক কালার থিম মনে হচ্ছে। তো বাচ্চাটার বাচ্চাটা এই যে দেখেন বার্থডে গার্ল, ওর আবার র্যাশ হয়েছে অনেক, অ্যালার্জি, তো বাচ্চাটা অসুস্থ, এই অবস্থায় বার্থডে, বেচারা একটু কষ্টই পাচ্ছে। ওটাই ওর বাবাকে জিজ্ঞেস করতেছিলাম। তো বার্থডে থিম দেখেন পিঙ্ক কালার, খুব সুন্দর করে সাজানো ডেকোরেশন সব কিছু। ওর খালা দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। রায়ান দেখেন বসে পড়ছে আগে এসে, এত ভদ্র বাচ্চাটা মাশাআল্লাহ। তো রিহানের বাবা ওরা আগেই চলে গেছে ওখানে, সামনে ওরা বসবে, তো সিট খুঁজতেছে কোথায় বসলে ভালো হবে, টেবিল খুঁজতেছে। তো আব্বুর পরিচিত, আব্বুর সাথে কথা বলতেছে। আমি খাবার নিয়ে আসলাম রায়ানের জন্য ফার্স্টে। তো ও আমাকে যা যা বললো যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এগুলো কি কি ও খাবে ওর জন্য ওগুলো অন্থন, তারপর ওই যে ফ্রাইস ওগুলো আনলাম ওর জন্য, ওকে খাওয়াবো আগে, তারপর আমি খাবো। তো ওর খাওয়া শেষ, আর আমি ওকে খাওয়াতে খাওয়াতে আমার আর খাওয়ার রুচিটাও চলে গেছে, ও তো খাইতে ইচ্ছা করতেছে না। সো আমি নিয়ে আসলাম একটু ভাত। রিহানার বাবারা খাচ্ছে, কেক আনা হয়েছে বেশি করে, কারণ ওরা রিফিল করতেছে, বাট ওইটুকু ধৈর্য আমাদের হচ্ছে না আসলে, যে খালি হইতে হইতে আবার আনবে। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ। পুডিং আনলাম, বাচ্চারা পুডিং পছন্দ করে। তিন প্রকারের জুস আনছি, তো জুসগুলো খুব ভালো ছিল, বিশেষ করে পাপায়া জুসটা। আর এই তো কাবাব সেকশন, কাবাব সেকশন কাবাব তো অনেকেরই পছন্দ, রিয়ানার বাবা নিয়ে নিয়ে খাচ্ছিলো, বাট আমার তো এত পছন্দ না। তো আমি এখানে ফুচকার এখানে খাওয়া ফুচকা নিব, বললাম ভাইয়াটাকে যে আমাকে একটু দই ফুচকা দেন, বেশি করে দই দিয়ে দিবেন। তো উনি আমার জন্য স্পেশাল একদম বেশি করে দই দিয়ে দই ফুচকা বানাই দিছে দেখেন। তো ফুচকাটা এত মজা, ফুচকাটা আমি দ্বিতীয়বার আবার নিয়েছি। এখানে চটপটি, ঝাল টকের ফুচকা, মিষ্টি টকের ফুচকা সব কিছু আছে। তো এই যে আপুটা, উনি নিজে একটা একটা করে বানায় বানায় নিয়ে নিয়ে খাচ্ছে নিজের পছন্দ মতো, দেখেন। আর এই যে জুসের সেকশনে আবার আসছি, কারণ পাপায়া জুসটা অনেক মজা, পাপায়া জুসটা আমরা আবার নিব। তো রিহান বাবা খাচ্ছে পাপায়া জুসটা। আর ওখানে কাঁচা আমের শরবত ছিল, আমার খুব একটা বেশি ভালো লাগে নাই, পাইনাপেলটা ভালো লাগে না। হ্যাঁ, তরমুজটা দেখলাম বিচি সহ ব্লেন্ড করছে, সো বিচির একটু গুঁড়া গুঁড়া আছে, তো ওটা নেই নাই আমরা। এখানে কফির ব্যবস্থাও আছে, তো কফিও চাইলে নেওয়া যাবে। তো ভালোই বেশ, আমরা তো এর আগেও আসছি বুফে লাউঞ্জে আসছি এর আগেও। তো যে খাওয়া দাওয়ার পরে ভিডিও করতে আসছি, সো খাবার দাবার মোটামুটি শেষ, তখন বাজে রাত পৌনে দশটার মতো। তো খাবার ওরা আর রিফিল করবে না, দশটা পর্যন্ত টাইম। তো খাবার দাবার বেশ ভালো, সব কিছু মোটামুটি দেখেন শেষই প্রায় অনেকবার রিফিল করছে, কিন্তু ওরা চার পাঁচবার করে রিফিল করছে। তো শাহি টুকরাটা নিবো ভাবতেছি, শাহি টুকরাটাই খাওয়া এখন পর্যন্ত বাকি, তাছাড়া সব কিছু ট্রাই করছি, পুডিং থেকে শুরু করে যা যা আছে সব কিছু ট্রাই করছি। তো এই যে সালাদ, বিভিন্ন রকমের সালাদ আছে দেখেন, বেশ ভালো। মানে বুফে লাউঞ্জের আমি এর আগেও ভিডিও করছি, শাওনের বিয়েতে এখানে অনুষ্ঠানে আমরা আসছিলাম, তখন আমি এখানকার ভিডিওটা করছিলাম, তো ওটা আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তো ভিডিও মানে এখানে খাবার দাবার খুবই মজা, মানে এত এত আইটেম, তারপর প্রত্যেকটা খাবারই খুবই মজা। বিশেষ করে রূপচাঁদা ফ্রাইটা আছে এখানে, রূপচাঁদা ফ্রাই ফ্রাইটা অনেক মজা লাগছে, ভাতের সাথে আমি খাইছি। এখানে কাঁকড়া আছে, কেউ কাঁকড়া চাইলে খাইতে পারেন, আমরা খাই নাই অবশ্য। তো মোটামুটি দেখেন সব শেষ, কারণ এখন ওরা আর রিফিল করবে না, রাত বাজে পৌনে দশটা এজন্য। তো ওনারা ভাইয়াটা বলতেছে যে আপনি এখন ভিডিও করতেছেন আপু, এখন তো খাওয়া দাওয়া সব প্রায় শেষ, যখন আসছেন তখন ভিডিও করতেন। আমার তো ছোট বাচ্চা, আমি তো ওকে নিয়ে আসলে ওইভাবে করে ভিডিও করতে পারি না, খাবো ওকে খাওয়াবো না ভিডিও করব। তো আমি ওই যে শাহি টুকরাটা নিলাম, শাহি টুকরাটা আসলে মজা। রিহানের বাবা খাচ্ছে চটপটি, ও দই ফুচকাটা খায় নাই, আমের শরবতটা আছে এখনও প্লেটের মধ্যে, আমের শরবতটা তো ভালো লাগে নাই, পেঁপের জুসটাই ভালো। পুডিং আনছি আবার রায়ানের জন্য, দেখেন রায়ানরা খেলতেছে কেমনে। রায়ান দেখেন ওখানে ও একা একা উঠছে রিহানের সাথে। এই তো বার্থডে গার্লের মা, পিচ কালারের ড্রেস পরা, ওর বাবা। তো এখানে বাচ্চারা খুবই এনজয় করতেছে, যার যার মতো সবাই খুব এনজয় করতেছে। রিহানের বাবা গল্প করতেছে খাওয়া দাওয়া শেষে। তো ও হলো আনাইজার বাবা। আর রায়ান এখানে নাকি উঠেছিল ছবি তোলার জন্য, এখানে একটা রিংয়ের মতো লাইট আছে, ওখানে ছবি তোলার জন্য উঠেছিল, বাট ও খুব মাথা ঘুরায় গেছে ঘুরতে ঘুরতে। আম্মু গল্প করতেছে হালিম আঙ্কেলের বউ মানে আন্টি, ওনার সাথে, উনি একটু অসুস্থ, তো ওনার সাথে গল্প করতেছে। এই দেখেন রিং লাইট, তো রিং লাইটের এখানে অনেকেই ছবি তুলতেছে, ঘুরে ঘুরে ক্যামেরা আটকায় রেখে ওরা ছবি তুলে দেয় এইভাবে করে। রায়ান উঠছিল, মাথা ঘুরায় গেছে নাকি, উল্টে পাল্টে পড়ে যাইতে ধরছিল, পরে রিহান বাবা ধরছে ওকে। এই দেখেন কেমনে ঘুরে, তো লাইটটা তো ঘুরে, সাথে সাথে রায়ানও নাকি ঘুরতেছিল, এই জন্যই ওর মাথাটা ঘুরে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, এখন বিদায়ের পালা। আব্বু পান খাচ্ছে মনে হয়, কোথা থেকে যেন পান পাইছে। এই দেখেন স্টেজের এখানে ওদের ফ্যামিলি ফটোগুলো, রায়ান আবার ওখানে দাঁড়াইছে।
ওর মনে হচ্ছে ও ভাবছে যে ওকে আমি ছবি তুলতেছি, ওর ছবি তুলতেছি। তো একটা জিনিস মিস করে গেছি আমরা। এখানে জুস সেকশানে এখানে ওই যে ড্রাই আইস, ঠিক যাই না আমি, যে ওখানে কি যেন ধোয়ার মতো বের হচ্ছে, ওইটা একটা চিজি পাপস যে ইয়ে আছে, চিপস আছে, ওইটার সঙ্গে মিক্স করে দিচ্ছে। তো বাচ্চাটা খুব এক্সাইটেড। ও ওকে আমি জিজ্ঞেস করলাম কেমন খেতে, বলে মজা, চিজ চিজ পাপসের মতো। তো আমি বললাম কি এটা চিজ পাপসই তো, ওইভাবে করে কি যেন মিশিয়ে দিল আর ওটা ধোয়া উঠতেছে। তো ও খুব আনন্দ পাচ্ছে বাচ্চারা খুব। রিহান একটু ট্রাই করতে চাইলো, তো রিহানের বাবা বলছে না এগুলো খেও না রিহান, এটা মানে ক্ষতিকর, ভালো না, ওই ধোঁয়াটা যেটা হয় ওটা বেশ ভালো না, ওটা কোনো কেমিক্যাল টেমিক্যাল দিয়ে ওটা করে, সো এটা তো ভালো না। তো বাচ্চারা অনেকে এক্সাইটেড। রায়ান এখানে বেলুন নিয়ে খেলতেছে, আমরা বাসায় যাবো, ও একটা ডামি কেক পাইছে। তো এখন বাসায় যাওয়ার আগ মুহূর্তে সবাই ওই গেটের কাছে আমরা ঘুরঘুর করতেছি। আর এই দেখেন আমার সাবস্ক্রাইবার প্লাস ফলোয়ার মানিক, ও বলতেছে যে ওকে একটু ভিডিওতে নেওয়ার জন্য। তাই বললাম কি আসো তুমি, তোমাকে তো নিলাম ভিডিওতে। তো ও সবসময় ভিডিও দেখে, এই তো বলতেছিল যে আপনার ভিডিও দেখি ভালো লাগে এগুলো। তাই বললাম একটা হাই বলে দাও, তো হাই বললো। দেখেন আপনাদের সবাইকে আব্বুর সঙ্গে ফাজলামি করতেছিল, সবাই হাসাহাসি করতেছে এগুলো নিয়ে। জন্মদিন থেকে চলে আসছি আমরা বার্থডে পার্টি থেকে।
আমি আমার এটা দিব না,
এটা ডামি কেক নিয়ে আসছে, আর আব্বুর কাছ থেকে এগুলো চকলেট দুধ কিনছে।
দিব না এটা আমার। এটা দামি কেক দাও।
এই যে চকলেট দুধ রিহানের খুব খাইতে ইচ্ছা করছে, আর রঙের চকলেট দুধ, তো এটা শেষ পর্যন্ত কিনে নিল।
মা একটা সমস্যা,
তো আজকের মতো একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা।
মা একটা সমস্যা, আমি চাইছিলাম মোকাটা, কিন্তু মোকাটা শেষ হয়ে গেছে, ওটা অনেক পপুলার, এর জন্য এই নর্মালটা কিনে আনলাম। আজকের মধ্যে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, মার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর সব ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আর আর আপনার আর আপনারা কমেন্টে বলবেন আপনাদের ফেভারিট ফ্লেভার আড়ং ডেইরি দুধ কি। Okay, bye bye.
bye bye.
Bye bye.